আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে বাসস্থান নিয়ে আরবিতে আপনি কথা বলবেন। এখানে দুজন ব্যক্তি কথা বলছে, একজনের নাম সামি, আরেকজনের নাম ইউসুফ। দুজন ব্যক্তি কিভাবে কথা বলে চলুন দেখে নিই। সামি প্রথমে সালাম দিল এবং অবস্থা জিজ্ঞেস করলো। তাহলে সামি কি বলতে পারে? সামি বলল, আসসালামু আলাইকুম, কাইফা হালু? ইউসুফ বলল, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ইয়া সামি, আনা বিখাইরিন আলহামদুলিল্লাহ ওয়া আনতা? সামি আবার উত্তর দিল, আনা বিখাইরিন আইদান, উরিদু আন আসআলাকা আইনা তাসকুনু? ইউসুফ বলল, আসকুনু ফি মাদিনাতি ঢাকা ফি হাইয়িন হাদিইন ইসমুহু মুহাম্মাদপুর। এখন সামি জানতে চাচ্ছে সে কি বাড়িতে থাকে নাকি ফ্ল্যাটে থাকে, অ্যাপার্টমেন্টে থাকে। কিভাবে প্রশ্ন করতে পারে? সামি বলল, হাল তাসকুনু ফি বাইতিন আম ফি শাক্কাতিন? ইউসুফ বলল যে আমি ফ্ল্যাটে থাকি চতুর্থ তলায়। কিভাবে বলবে? ইউসুফ বলল, আসকুনু ফি শাক্কাতিন ফি তাবিকির রাবি। সামি আবার জানতে চাইলো যে তোমার ফ্ল্যাটে কয়টা রুম আছে, কয়টা কামরা আছে? ইউসুফ বলল, ফিহা সালাসাতু গুরফাতি নাওমিন, গুরফাতু জুলুসিন, মাতবাখুন ওয়া হাম্মামান। সামি আবার জানতে চাইলো তুমি কার সাথে থাকো? মা মান তাসকুনু? ইউসুফ বলল, আসকুনু মা আবি ও উম্মি ও আখি সগীর। ইউসুফ আবার জানতে চাইলো তুমি কি এই বাসস্থানটাকে ভালোবাস পছন্দ করেছো? হাল তুহিব্বু হাদা সাকান? ইউসুফ বলল, নাম উহিব্বুহু লিআন্না শাক্কাতা নাযীফাতুন ওয়াল মাকানু হাদিউন। সামি আবার জানতে চাইলো তার ফ্ল্যাটটা কি মাদ্রাসার পাশে কিনা। তাহলে কিভাবে বলতে পারে? সামি বলল, হাল হুয়া করিবু মিনাল মাদ্রাসাতি? ইউসুফ বলল, নাম করিবুন জিদ্দান, আযহাবু ইলাল মাদ্রাসাতি মাশিয়ান আল আকদাম। এখন সামি জানতে চাইলো সে ভাড়া কত দেয়। কাম তাদফাউনা ফিল ইজার? ইউসুফ বলল, নাদফাউ খামসাতা আলাফিন ফিশ শাহর। সামি জানতে চাইলো, সামি বলল যে এটা ঠিক আছে এবং তার বাসার পাশাপাশি কোনো মসজিদ আছে কিনা। হাদা মুনাসিব, হাল ইউজাদু ফিহা মসজিদুন করিবুন? ইউসুফ বলল, নাম আল হুনাকা মসজিদুন করিবুন মিনাল বাইত নাযহাবু ইলাইহি কুল্লা ইয়াউম। সামি পরে তার জন্য দোয়া করলো, আলহামদুলিল্লাহ, আসআলুল্লাহ আন ইউবারিকা লাকুম ফি সাকানিকুম। অনুরূপভাবে ইউসুফও দোয়া দিল, আমিন, জাযাকাল্লাহু খায়রান ইয়া সামি।